এই মাসের শেষে Ssc যে নোটিফিকেশান দেবে সেটা কিন্তু তোমাদেরকে আমরা অনেক আগেই বলে দিয়েছিলাম, এমনকি এর আগের ভিডিওতে সেখানে কিন্তু উইথ প্রুফ মানে একদম নতুন ওয়েবসাইটে যে Ssc ক্যালেন্ডার দিয়েছিল সেখান থেকেই বলে দিয়েছিলাম যে না এই মাসের শেষের দিকে কিন্তু, এবং ডেটটাও বলে দিয়েছিলাম যে 27 তারিখ কিন্তু তোমাদের কিন্তু নোটিফিকেশান বেরোবে Ssc mts এর, এবং 27 তারিখ থেকে তোমরা ফর্ম ফিল আপ শুরু করতে পারবে। সেরকমই এসেছে। আজকে তোমাদের সেই নোটিফিকেশান সম্পর্কে সম্পূর্ণ জানাবো। তোমরা পরিষ্কার দেখতে পাচ্ছ যে না https://ssc.gov.in নতুন ওয়েবসাইট, এই ওয়েবসাইটের পক্ষ থেকে কিন্তু নোটিফিকেশানটা বেরিয়েছে। Ssc র ওয়েবসাইট চেঞ্জ হয়, এর আগে Ssc র ভেন্ডার ছিল TCS, vendor change হয়েছে এবং ওয়েবসাইটও চেঞ্জ হয়েছে, সেখানে নতুন নতুন কিছু ইনফরমেশান এসেছে। এবারে নোটিফিকেশানও নতুন নতুন কিছু ইনফরমেশান এসেছে যেগুলো আগের বারের থেকে আলাদা। সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আর শুরুতে একটা লাইক করে দাও ভিডিওটি, কিন্তু কারণ তোমাদের যে অনেক মনের একটা মানে ইচ্ছা ছিল যে mts টা কবে আসবে, mts টা কবে আসবে, mts এসে গেছে। সম্পূর্ণ আজকে জানাবো কবে থেকে পরীক্ষা কতদিন পর্যন্ত হবে, নতুন নতুন কী কী চেঞ্জেস এসছে, ঠিক আছে, সিলেবাস প্যাটার্ন কী থাকে, এজ লিমিট কী আছে, এবং আরও নতুন যে অ্যাডিশনাল যে ইনফরমেশানগুলো এসেছে সেগুলো কিন্তু তোমাদেরকে জানাবো। তো দেখো একদম প্রথমে দেখতে পাচ্ছ যে নোটিশ এসছে মাল্টিটাস্কিং আর নন টেকনিক্যাল স্টাফ অ্যান্ড হাবিলদার 2024-এর পক্ষ থেকে কিন্তু এসছে, ঠিক আছে। তো দেখো এই যে নোটিফিকেশানে প্রথমেই আমরা জানি এক্সাম ডেট টেটগুলো দেওয়া থাকে। প্রথমে দেখতে পাচ্ছ date of submission for online application 27/6/2024 থেকে 31/7/2024, মানে এই মাসের 27 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, পরবর্তী মাসের 31 তারিখ পর্যন্ত কিন্তু নোটিফিকেশান মানে ফর্ম ফিল আপ কিন্তু তোমরা করতে পারবে, ঠিক আছে। মানে এখানে কিন্তু প্রায় <clears throat> এক মাসের মতো কিন্তু তোমরা সময় পাচ্ছ, এক মাসের বেশি সময় পাচ্ছ। এই সময় তোমরা mts এর জন্য কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। লাস্ট ডেট ওখানে বলে দিয়েছি যে পরের মাসের 31/7 মানে 31 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা এই ফর্ম ফিল আপ করার সময় পাচ্ছ। এবার দেখো এখানে বলেছে last date and time to making online fee payment. দেখা যাচ্ছে তোমরা 31 তারিখের মধ্যে তোমরা ফর্ম ফিল আপ করলে কিন্তু পেমেন্ট করলে না, সেক্ষেত্রে কিন্তু বলেছে পেমেন্টটা কিন্তু 1/8, ঠিক আছে, মানে 1/8 তারিখের মধ্যে কিন্তু পেমেন্ট টেমেন্ট সব কিছু ক্লিয়ার করে দিতে হবে। ফর্ম ফিল আপ তো 31 তারিখের মধ্যেই শেষ, ঠিক তার পরের দিনের ভিতরে যদি তোমার পেমেন্ট ক্লিয়ার না করে থাকো, বা অনেক সময় যারা শেষের দিকে করে মানে 31 তারিখেই যারা ফর্ম ফিল আপ করে তারা অনেক সময় ওয়েবসাইট জাম পায়, জাম থেকে প্রচুর কিন্তু সেখানে ট্রাফিক থাকে, সুতরাং সাবমিশন একেবারে হয় না বললেও চলে। যদিও সাবমিশন হয় পেমেন্টের ক্ষেত্রে প্রবলেম হয়, বা <clears throat> দেখা যায় যে পেমেন্ট করলে পেমেন্টটা সাকসেসফুল হয় না, তো সেক্ষেত্রে তোমরা কিন্তু পরের দিন মানে 1 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা পেমেন্টটা ক্লিয়ার করে দিতে পারছো, ঠিক আছে। এবার দেখো তারপর কি বলেছে, date of window application form correction. যদি কোনো ভুল করে থাকো তাহলে কিন্তু তোমরা সেটাকে শুধরে নেওয়ার জন্য বা ঠিক করে নেওয়ার জন্য কিন্তু একটা টাইম পাবে, সেটা হচ্ছে 16/8/2024 থেকে 17/8/2024, এই দুদিন তোমরা সময় পাচ্ছ। যদি তোমরা কোনো রকম অনলাইনে অ্যাপ্লিকেশান করার সময় কোনো ডেটা ভুলভাল দিয়ে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই দিন কিন্তু চেক করে নিয়ে কিন্তু ঠিক করে নিতে পারবে, ঠিক আছে। এই সুযোগটা কিন্তু তোমাদের দিচ্ছে। এক্সামটা কবে হবে আমি কিন্তু Ssc ক্যালেন্ডার থেকে বলে দিয়েছিলাম যে না অক্টোবর নভেম্বরে কিন্তু এক্সামটা হওয়ার চান্স আছে, হয় অক্টোবরের শেষের দিকে বা মাঝখানের দিকে অথবা নভেম্বরের প্রথম দিকে কিন্তু হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু একটা সুযোগ আছে অক্টোবর নভেম্বরে, মানে তোমরা কিন্তু হাতে বেশ কিছুটা সময় পাচ্ছ। যদি ভালোভাবে প্রিপারেশান নিতে পারো তাহলে কিন্তু এবারে কিন্তু এক্সামটা ক্র্যাক করতে পারবে, ঠিক আছে।
এবার আমরা নিচের দিকে আসলে আরও গুরুত্বপূর্ণ যে এখানে কিন্তু আপডেটগুলো দিয়েছে সেগুলো কিন্তু দেখতে পাবো। তুমি নিচের দিকে আসলে ভ্যাকান্সিটা প্রথমে দেখা যাচ্ছে ভ্যাকান্সি, এখানে ভ্যাকান্সি বা শূন্যপদ কতটা আছে দেখো, দুটো কিন্তু সেকশানে কিন্তু এখানে কিন্তু নিয়োগটা করা হবে mts এর আন্ডারে, একটা হচ্ছে mts এবং একটা হচ্ছে হাবলদার, ঠিক আছে। mts এর ক্ষেত্রে কি, mts এর ক্ষেত্রে কিন্তু যে তোমার ভ্যাকান্সি এখানে দিয়েছে 4887টা কিন্তু ভ্যাকান্সি দিয়েছে। হাওলদারের ক্ষেত্রে দেখতে পাচ্ছ অনেকটাই বেশি, 3439টি ভ্যাকান্সি কিন্তু এবার হাওলদারও দিয়েছে। মানে টোটাল তুমি যদি দেখো তাহলে কিন্তু 8000 প্লাস ভ্যাকান্সি কিন্তু তুমি একসাথে কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এবার তোমরা বলবে যে হাওলদার কি mts কি, তোমাদের প্রত্যেকটা জানাবো। mts হচ্ছে মাল্টিটাস্কিং অফিসার। তোমরা যে mts এর মাধ্যমে আমি উদাহরণ দিলে তোমরা বুঝতে পারবে, যে কোনো সরকারি দপ্তরে mts মাল্টিটাস্কিং অফিসার হিসেবে কিন্তু নিয়োগ করা হয়, যেখানে কিন্তু তোমার নন টেকনিক্যাল মানে টেকনিক্যাল কাজ না, যেরকম বিডিওতেও নিয়োগ করা হয়, অনেক বড় বড় যে সরকারি সংস্থাগুলো আছে, যে বিভাগগুলো আছে, বন বিভাগ, তারপরে বন দপ্তর, জল দপ্তর, বিভিন্ন রকম যে দপ্তরগুলো আছে সেখানে মাল্টিটাস্কিং অফিসার হিসেবে কিন্তু নিয়োগ করা হয়। ইনকাম ট্যাক্স অফিসেও নিয়োগ করা হয়, ঠিক আছে। সেখানে কাজ হলো বিভিন্ন রকম যে ফাইল টাইলের কাজ এসব থাকে, ঠিক আছে। মাল্টিটাস্কিং মানে যে একসাথে এমন না যে একটা কাজই তাকে করতে হবে, তাকে বিভিন্ন রকম কাজে বিভিন্ন রকম কোয়ালিফিকেশান অনুযায়ী কাজ অনুযায়ী কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দেওয়া হয়, ঠিক আছে। এটা হচ্ছে mts। হাবলদারের কাজ তো বুঝতেই পারছো নাম শুনে। এবার তোমাদের এখানে প্রশ্ন হচ্ছে 8000 ভ্যাকান্সি, তো আমি তো দেখতে পাচ্ছি mts তো আমার এই ভ্যাকান্সি, আবার হাবলদারের তো আলাদা ভ্যাকান্সি। তোমরা কিন্তু একসাথে তোমাদের যদি সব কিছু কিন্তু ঠিকঠাক থাকে, কারণ হাবলদারের ক্ষেত্রে অনেক সময় কিন্তু physical efficiency test, physical measurement test আছে, যেখানে তোমার হাইট ওয়েটের ব্যাপার আছে। তোমার যদি দুটোই ম্যাচ করে তুমি কিন্তু দুটোই কিন্তু অ্যাপ্লাই করতে পারো একই সাথে, ঠিক আছে। সেক্ষেত্রে কিন্তু কোনো রকম প্রবলেম নেই। আবার যদি তোমার ম্যাচ না করে তাহলে তুমি শুধু mts এর জন্য কিন্তু অ্যাপ্লাই করতে পারো। সব কিছু কিন্তু আজকে বলবো। এবার দেখো ন্যাশনালিটি মানে কারা কারা পরীক্ষা দিতে পারবে সেই দিকটা আমরা আস্তে আস্তে আসছি। দেখো ন্যাশনালিটির ক্ষেত্রে বলেছে যে সিটিজেন হতে হবে, ইন্ডিয়ার সিটিজেন হতে হবে, ঠিক আছে। আর একটা জিনিস দেখো বলেছে নেপাল ভুটানের সিটিজেন হলেও হবে, ঠিক আছে। তো আমি আশা করছি আমার ভিডিও যারা দেখছো প্রত্যেকে ইন্ডিয়ার সিটিজেন। এবং এজ লিমিটের ক্ষেত্রে দেখো বলেছে, এই এজ লিমিটটা দেখো 1/8/2024 অনুযায়ী কিন্তু ধরা হচ্ছে, 1/8/2024। তোমাদের অনেকের এর আগে যে ভিডিওটা করেছিলাম প্রশ্ন হচ্ছে এজ লিমিট কোন হিসাবে ধরবে, মানে অনেকে বলছো যে স্যার আমার ফেব্রুয়ারি মাসে কি আমার জানুয়ারি মাসে কি আমার মার্চ মাসে 18 বছর পুড়ে গেছে, আমি কি ফর্ম ফিল আপ করতে পারবো? দেখো 1/8/2024 এই ডেটের আগে যার যার 18 বছর পুড়ে গেছে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে, পরিষ্কার কথা, ঠিক আছে। আমি বলে দিয়েছিলাম তোমাদের mts দুটো জিনিস দেখে, একটা হয় জানুয়ারি দেখে, নাহলে একটা কিন্তু একদম মাঝখানে মানে আগস্ট বা তোমার এই 8 বা 6 জুন জুলাই এই ডেটগুলো কিন্তু দেখে, এই মাসগুলো কিন্তু দেখে। তো সেক্ষেত্রে কিন্তু এখানেও সেটাই হয়েছে, 1/8/2024-এর আগে যাদের 18 বছর পুড়ে যাবে প্রত্যেকে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এবার দেখো এখানে তোমাদের বলে দিচ্ছি অ্যাপ্লাইয়ের কিন্তু একটা তোমার এখানে বলে দিয়েছে 1/8/2024, তার সাথে সাথে কিন্তু বলে দিয়েছে কত বছর থেকে কত বছর, সেটা তোমাদের কিন্তু নিচে কিন্তু বলে দিয়েছে। দেখতে পাচ্ছ কি বলেছে, দুটো এখানে কিন্তু এজ লিমিটটাও কিন্তু দুটো ধাপে হবে, যেহেতু পরীক্ষা mts এবং হামালদারের। এখানে কিন্তু দেখো 18 থেকে 25 বলে দিয়েছে কিছু কিছু mts পোস্টের জন্য, এবং 18 থেকে 27 বলেছে কিছু কিছু mts পোস্ট এবং হাওলদারের জন্য। দেখো কি বলেছে, mts in various department এবং হাওলদার এবং mts এর কিছু কিছু পদের জন্য কিন্তু 18 থেকে 27 বছর থাকছে, এবং mts এর বেশিরভাগ পদের জন্য কিন্তু 18 থেকে 25 বছর থাকছে। এখানে বলে দিই তোমরা কি করে বুঝবে যে না তোমাদের 18 বছর হয়েছে বা না হয়েছে, তোমাদের যদি ক্যালকুলেশন করতে প্রবলেম হয়, এখানে দেখো সুন্দর করে বলে দিয়েছে যে 18 থেকে 25 যেটা 2/8/1999 থেকে 1/8/2006 এর মধ্যে তোমার ডেট অফ বার্থ থাকলে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তাহলে তোমার ডেট অফ বার্থ তুমি দেখবে 1/8/6-এর আগে আছে কিনা, 2/8/1999-এর পরে আছে কিনা, এর মধ্যে যে কোনো জায়গায় তোমার যদি ডেট অফ বার্থ থাকে তুমি কিন্তু ইজিলি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এখানে কিন্তু 18 থেকে 27 যেটা সেটাও বলেছে 2/8/1997 থেকে 1/8/2006-এর ভিতরে তোমার এজ থাকলে কিন্তু হবে। তবে হ্যাঁ, এখানে কিন্তু এই না যে এই যে এজ লিমিট, এটা কিন্তু অবশ্যই তোমাদের এখানে ছাড় দেওয়া হয়েছে, যেটা অন্যান্য পরীক্ষায়ও দেওয়া হয়। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে SC ST যারা আছে তাদের জন্য কিন্তু এক্সট্রা 5 বছরের ছাড়। মানে তোমার যদি এখানে তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে যেটা 25 ছিল, তোমরা এই 25-এর সাথে আরও 5 যোগ করে নেবে, মানে 30 বছর কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। এই যে 5 বছর বলেছে এটা কিন্তু শেষে তোমরা অ্যাড করে নেবে যেন তোমাদের এজ লিমিট আরও বেড়ে যাচ্ছে। তারপর ওবিসিদের জন্য যেটা বলেছে সেটা কিন্তু ওবিসিরা 3 বছর ছাড় পাবে, পিডব্লিউবিডি যারা আছো 10 বছরের ছাড় পাবে, পিডব্লিউবিডির যারা ওবিসি আছো তারা 13 বছর, পিডব্লিউবিডির যারা SC ST আছো তারা 15 বছর ছাড় পাবে, এক্স সার্ভিসম্যানরা 3 বছর ছাড় পাবে। এছাড়াও স্পেশাল যেটা কিন্তু এখানে বলেছে এবার, সেটা কিন্তু উইডো, ডিভোর্স ওমেন বা ওমেন জুডিশিয়ালি যারা আছো, যারা সেপারেটেড থাকো, তারা কিন্তু এখানে 35 বছর পর্যন্ত কিন্তু তোমরা ছাড় পাবে, ঠিক আছে। মানে তোমার 35 বছর বয়স পর্যন্ত তুমি অ্যাপ্লাই করতে পারবে। আবার এই সেম ক্যাটাগরি যদি SC ST-র ভিতরে হয় তারা কিন্তু আরও 5 বছর অ্যাডিশনাল, মানে 40 বছর পর্যন্ত কিন্তু অ্যাপ্লাই করার সুযোগ পাবে। আশা করি এজ লিমিটের ব্যাপারটা আমি ক্লিয়ার করে দিয়েছি। এবার আমরা নিচের দিকে আসবো এবং আরও কিছু যে তথ্যগুলো দিয়েছে সেগুলো কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু জেনে নেব। তো দেখো এবার আমরা জানবো যে এসেন্সিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতা আমাদের কি লাগবে, একদম 9 নম্বর পয়েন্টে দেখো দিয়েছে। এবং এই শিক্ষাগত যোগ্যতাটাও দেখো বলেছে 1/8/2024 অনুযায়ী ফুলফিল করলেই হবে। তো আমরা প্রত্যেকেই জানি এবং তোমরা নিশ্চয়ই থাম্বনেলেও দেখেছো যে না mts পরীক্ষাটা কিন্তু মাধ্যমিক পাশের পরীক্ষা, ঠিক আছে। তুমি মাধ্যমিক পাশ করে থাকলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সেক্ষেত্রে দেখো কি বলেছে, the candidate must have passed matriculation examination বা তার সমতুল্য পরীক্ষা, মানে মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা 1/8/2024-এর আগে পাশ করলে কিন্তু সে এখানে কিন্তু অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। এক্সট্রা কিন্তু আর কোনো কিছু তেমন কিন্তু লাগে না, জাস্ট এই মাধ্যমিক পাশ করলেই কিন্তু তুমি অ্যাপ্লাই কিন্তু করতে পারবে, ঠিক আছে। এবং 18 বছর বয়স হতে হবে। নেক্সট আমরা জানবো যে অ্যাপ্লাই কীভাবে করবে, সেটা তো আমরা অবশ্যই তোমাদেরকে বলে দেবো। এখানে দেখো how to apply সেকশানে অনেক বড় করে বা অনেক ডিটেলসে কিন্তু তোমাদের লেখা আছে। আশা করি এটা তোমাদের বোঝাতে গেলে প্রচুর সময় লাগবে এবং তোমরা যদি ইংলিশটা নিজে নিজে পড়ে করতে চাও তাও তোমাদের অনেক কনফিউশন আসবে, ঠিক আছে। কীভাবে অ্যাপ্লাই করতে হবে যদি চাও, এই ভিডিওর নিচে আমি যদি 50টা কমেন্ট পাই যে অ্যাপ্লাই, how to অ্যাপ্লাইয়ের উপরে, যে অ্যাপ্লাই কীভাবে করবো ভিডিও দিন। 50টার বেশি যদি আমি কমেন্ট পাই শুধুমাত্র অ্যাপ্লাইয়ের উপরে, তবে আমি অ্যাপ্লাই ভিডিও দেবো, নাহলে কিন্তু দেওয়াটা সম্ভব হবে না। কারণ তোমরা বেশিরভাগ কিন্তু সাইবার ক্যাফে থেকে কিন্তু অ্যাপ্লাই করো এবং সেক্ষেত্রে তোমরা ভিডিওটা অতটা কিন্তু মনোযোগ দিয়ে দেখো না। আর তার সাথে ভিডিও শেষ পর্যন্ত থাকবে, কিছু কিছু ধামাকা তোমাদের জন্য অফার থাকছে। আর তার সাথে সাথে এই অ্যাপ্লাই করার বিষয়ে কিন্তু আমাদের একটা সাইবার টিম আছে যারা কিন্তু তোমাদেরকে হেল্প করবে, সে বিষয়ে আমি কিন্তু ভিডিও শেষে বলবো। আগে আমরা ইনফরমেশনগুলো জেনে নিই। আজকের ভিডিওটা একটু বড় হলেও তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে, কারণ অনেক ইনফরমেশান জানবে। এবার আসছি অ্যাপ্লিকেশান ফি এর ব্যাপারে, যে না কত টাকা এখানে পেমেন্ট করতে হবে। দেখো বলেছি 100 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। তবে হ্যাঁ, এই 100 টাকা কিন্তু সবার জন্য না, কাদের কাদের 100 টাকা পেমেন্ট করতে হবে। তুমি যদি প্রথমত মেল ক্যান্ডিডেট হও, মেল ক্যান্ডিডেট, তার উপরে তুমি যদি জেনারেল হও, জেনারেল বা ওবিসি, তবে গিয়ে তোমার 100 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। মানে তুমি জেনারেল ওবিসি মেল ক্যান্ডিডেট হলে তুমি কিন্তু 100 টাকা পেমেন্ট করবে। আচ্ছা, তুমি যদি জেনারেল ওবিসি ফিমেল ক্যান্ডিডেট হও, কোনো ফিমেলদের জন্য কোনো 1 টাকাও কিন্তু পেমেন্ট করা লাগবে না, কোনো এসসিদের জন্য 1 টাকাও পেমেন্ট করা লাগবে না, এসটিদের জন্য 1 টাকাও পেমেন্ট করা লাগবে না, এমনকি পিডব্লিউবিডি যারা আছো তাদের জন্য কিন্তু 1 টাকাও কিন্তু পেমেন্ট করা লাগবে না। শুধুমাত্র মেল, জেনারেল এবং ওবিসি ছেলেদের জন্য 100 টাকা কিন্তু পেমেন্ট করতে হবে, যেটাও কিন্তু খুবই কম, ঠিক আছে। তো তোমরা কিন্তু এটা পেমেন্ট করে অ্যাপ্লিকেশন কিন্তু করে নিতে পারবে, ঠিক আছে। দেখো এখানে আরেকটা জিনিস এই বলে দিয়েছে যে না উইন্ডো ফর অ্যাপ্লিকেশন কারেকশন, যেটা আমি প্রথমে বলেছি না, তোমরা কিন্তু সংশোধন করার সময় পাচ্ছ, যেটা কিন্তু 16 তারিখ এবং 17 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা যদি কোনো ভুল করে থাকো ফর্ম ফিল আপের ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা এখান থেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। এবার দেখো একটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা তোমাদের বলে রাখছি, তার কারণ এটা কিন্তু যে ভিডিওগুলো তোমরা দেখেছো কেউ কিন্তু এভাবে কিন্তু ডিটেলসে বলে না। অ্যাপ্লাই করার সময় তোমাদের কিন্তু রিজন চুজ করতে হয় যে না তুমি কোন রিজনে পরীক্ষা সেন্টার নিতে চাও, ঠিক আছে। এটা কিন্তু তোমাদের অনেক সময় এক্সামিনেশন সেন্টারে গিয়ে কিন্তু কনফিউশন হয়ে যায়, অথবা অনেক সময় তোমরা যদি আমাদের সাইবার টিমের সাথে অনেকেই যোগাযোগ করবে, অনেক ফর্ম ফিল আপ হবে, তাদের ক্ষেত্রেও বলে রাখছি যে এই যে এক্সামিনেশন সেন্টার কোড, তুমি কোন জায়গায় ফর্ম ফিল আপ করতে চাও তুমি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। ধরো তুমি গয়াতে করতে চাও, তাহলে তুমি কিন্তু বলতে হবে 3203 এই কোডে আমি এক্সামিনেশন সেন্টার নিতে চাই, মানে সেখানে গিয়ে তোমার কিন্তু পরীক্ষা দিয়ে আসতে হবে। তো আমরা তো গোয়া টোয়া গয়াটা এসব দেখবো না, আমরা জাস্ট নিচের দিকে যাবো, আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দেখবো, ঠিক আছে। তো দেখো যারা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে ভিডিওটা দেখছো তাদের ক্ষেত্রে বলে রাখি, দেখো এখানে কিন্তু কলকাতার জন্য কিন্তু দিয়ে দিয়েছে কলকাতা, বা এখানে দেখতে পাচ্ছ আসানসোল, ঠিক আছে, বর্ধমান, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি, ঠিক আছে। তো এই জায়গাগুলো থেকে কিন্তু তোমরা তোমার এক্সাম সেন্টার চুজ করতে পারবে। যদি তুমি কলকাতা চুজ করো তাহলে কিন্তু তোমার কলকাতায় এসে কিন্তু পরীক্ষা দিতে হবে। আবার দেখা যাচ্ছে যে তোমার আশেপাশে হচ্ছে দুর্গাপুর আছে, বাড়ি থেকে কাছে, তাহলে তুমি দুর্গাপুর তুমি কিন্তু অপশানটা চুজ করবে। দেখো তার পাশে কোড দেওয়া আছে দুর্গাপুরের যে 4426, কলকাতার ক্ষেত্রে 4410, এই কোডগুলো কিন্তু সিলেক্ট করতে হবে যে না ফার্স্ট প্রেফারেন্স আমি কলকাতায় দিচ্ছি, ঠিক আছে, সেকেন্ড প্রেফারেন্স আমি দুর্গাপুর দিচ্ছি, এভাবে কিন্তু চুজ করতে হবে। আমি থার্ড প্রেফারেন্স আসানসোল দিচ্ছি। তো এইভাবে কিন্তু তোমার সিটটা পড়ে, ঠিক আছে। এবার কলকাতায় এক্ষেত্রে তোমাদের একটা কথা আমি এখানে স্পষ্টভাবে বলে দিচ্ছি, তোমরা কেউ কিন্তু একদম শেষের দিকে ফর্ম ফিল আপ করবে না। মানে কি ওই যে 31 তারিখ লাস্ট ডেট, ওই যে 30 তারিখ 31 তারিখে ফর্ম ফিল আপ করবো, সেক্ষেত্রে তো প্রথমত ওয়েবসাইট খুবই জ্যাম থাকে, দ্বিতীয়ত ওই সময় ফর্ম ফিল আপ করলে কিন্তু তুমি মনের মতো, ধরো তুমি কলকাতা ফার্স্ট চয়েস দিয়েছো যে প্রথমে আমি চাই আমার কলকাতায় সিট পড়ুক, সেক্ষেত্রে কিন্তু কলকাতা যদি বুক হয়ে যায় বা ফুল হয়ে যায় তুমি কিন্তু কলকাতায় পাবে না, তখন তোমার দেখা যাচ্ছে আসানসোলে দিল, ঠিক আছে, সেকেন্ড চয়েস যেটা দেবে। সুতরাং আমি সেজন্য বলছি প্রথম দিকের কিন্তু বা মাঝখানের দিকে কিন্তু অ্যাপ্লিকেশনটা কিন্তু করে নেবে, শেষের জন্য কিন্তু অপেক্ষায় থাকবে না। তবুও জানি এই ভিডিও দেখার পরে ওটা বলার পরেও অনেকে কিন্তু একদম শেষের দিকে কিন্তু অ্যাপ্লাই করতে যাবে, সেটা কিন্তু একেবারেই করবে না, ঠিক আছে। এবার আমি এখান থেকে বলে দিলাম যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য কোন কোন রিজনগুলো আছে, তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে যেসব বাঙালিরা দেখছো বা আমি যেহেতু বাংলায় ভিডিও করছি, তারা তুমি যেখানে থাকো তুমি কিন্তু এখান থেকে তোমাদের ইস্টার্ন রিজিয়ন না ওয়েস্টার্ন রিজিয়ন চুজ করে সেখান থেকে কিন্তু তুমি এক্সাম সেন্টার কিন্তু চুজ করে নিতে পারো, ঠিক আছে। এবার আমরা আরেকটু নিচের দিকে যাব এবং সেখানে কিন্তু এই যে স্কিম অফ এক্সামিনেশান কিন্তু দেওয়া আছে না, কী কীভাবে পরীক্ষাটা হবে, কী কী ধাপে হবে, ঠিক আছে। তো এখানে আমি এটা তো সম্পূর্ণ আমার পড়া আছে। এখানে দেখো বলা আছে কি যে mts এক্সামিনেশন যেটা হবে সেটা কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে, মানে সিবিই হবে, ঠিক আছে। কম্পিউটার বেসড এক্সামিনেশন আর কিচ্ছু না, জাস্ট কম্পিউটার বেসড এক্সামিনেশন, মানে কম্পিউটারে বসে তোমার এমসিকিউ পরীক্ষাটা দিতে হবে, কোনো ইন্টারভিউ নেই, কিচ্ছু নেই। এরপরে মেরিট লিস্ট বেরোবে, তুমি যদি সিলেক্ট হও তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তুমি চাকরি পেয়ে যাবে। mts এর ক্ষেত্রে একদম একদম সাদামাটা নিয়ম। কিন্তু এখানে কিন্তু যারা হাওলদারের জন্য দেবে তাদের জন্য কিন্তু এই যে কম্পিউটার বেসড এক্সামিনেশন সেটা তো হবেই, তার সাথে সাথে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে। হ্যাঁ, physical efficiency test, physical standard test কী এই ভিডিওতে কিন্তু বলে দেবো, এরা কিন্তু নোটিফিকেশনে বলে দিয়েছে। এবং যারা mts দেবে তাদের জন্য শুধু কিন্তু বলে দিচ্ছি, mts এর জন্য কোনো চিন্তা নেই, জাস্ট তোমরা ফর্ম ফিল আপ করবে, কম্পিউটার বেসড এক্সামিনেশন দেবে, ব্যাস তোমাদের কিন্তু এখানে এবার মেরিট লিস্ট বেরোবে, আর তোমাদের হাতে কিছু নেই। এবার মেরিট লিস্টের পর ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে কিন্তু তুমি চাকরি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। যারা হাবলদার তাদের জন্য কিন্তু এই কম্পিউটার বেসড এক্সামিনেশনের পরে পিইটি পিএসটি কিন্তু আছে। তো দেখো এবার আমরা নাম্বার যে এক্সামিনেশন যে কোন কোন সাবজেক্ট থেকে কত কত নাম্বারের প্রশ্ন আসবে এবং কী আছে সেটা কিন্তু আমরা জেনে নিচ্ছি। দেখো হাবলদার এবং mts দুটোর জন্য কিন্তু কম্পিউটার বেসড এক্সামিনেশন যেটা হবে সেখানে কিন্তু দুটো সেশনে হবে, সেশন 1 সেশন 2। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পরিষ্কার লেখা আছে সেশন 1 সেশন 2, এবং এর আগের ভিডিওতেও কিন্তু আমরা বলে দিয়েছি যে সেশন 1 সেশন 2 হবে। তো সেশন 1 সেশন 2 একই দিনে কিন্তু হবে, ঠিক আছে। এক্ষেত্রে কিন্তু দেখো সেশন 1-এর ভিতরে ফার্স্ট যে পেপার সেটা হচ্ছে নিউমেরিক্যাল অ্যান্ড ম্যাথামেটিক অ্যাবিলিটি, মানে জাস্ট তোমাদের maths যেটা সহজে বললে, এবং সেকেন্ড পেপার হচ্ছে Reasoning অ্যাবিলিটি, মানে যেটা তোমাদের Reasoning বা জিআই তোমরা বলো। তো এই দুটো কিন্তু থাকছে ফার্স্ট সেশনের ভিতরে, যেখানে কিন্তু 20টা করে কোশ্চেন থাকবে, 60 মিনিট করে সময় পাবে, মানে সরি 20টা করে কোশ্চেন থাকবে 60 নাম্বারে, মানে এক একটা কোশ্চেন কিন্তু 3 নাম্বার করে থাকছে। সময় কতটা পাবে? 45 মিনিট সময় পাবে। এবং যারা পিডব্লিউবিডি বা যারা লিখতে পারো না, যারা মানে রাইটটা নিয়ে যাবে, তারা কিন্তু 60 মিনিটে কিন্তু সময় পাবে, শুধুমাত্র তারা, ঠিক আছে। বাকিরা কিন্তু 45 মিনিট সময় পাচ্ছ 20টা কোশ্চেন, মানে 40টা কোশ্চেন কিন্তু সলভ করার জন্য 20 20 করে, ঠিক আছে। সেশন 2-র ক্ষেত্রে কী হয়েছে, সেখানেও কিন্তু দুটো পেপার থাকছে, একটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস বা gk জিএস এর উপরে তোমরা বলতে পারো, সেকেন্ড থাকছে কি তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কম্প্রিহেনশন, মানে ইংলিশের উপরে। এই দুটো পেপারের জন্য দেখো 25-25টা করে কোশ্চেন থাকছে, যারা 75 নাম্বার করে, মানে এখানেও এক একটা কোশ্চেন 3 নাম্বার করে, এখানে কিন্তু 45 মিনিট সময়, এবং যারা পিডব্লিউবিডি বা যারা লিখতে পারবে না তাদের জন্য কিন্তু যে 60 মিনিট কিন্তু অ্যাডিশনাল টাইম কিন্তু দেওয়া হয়েছে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো যে না 25 নাম্বার করে কোশ্চেন 75 নাম্বারের, এবং তোমাদের 45 মিনিট টাইম থাকছে। এবার তোমাদেরকে একটা কথা বলে দিই, এই যে কম্পিউটার বেসড এক্সামিনেশন, এটা কিন্তু দুটো সেশনে হলেও এটা কিন্তু পরপর হবে, সেশন 1 সেশন 2 একই দিনে। দেখো এখানে পরিষ্কার কিন্তু লেখা আছে যে same day and both session will be mandatory. দুটো সেশনই তোমাকে দিতে হবে, এমন না যে আমি এক নম্বরটা দেবো না দু নম্বরটা দেবো, আমি দু নম্বরটা দেবো না এক নম্বরটা দেবো, সেরকম কোনো ব্যাপার নেই। দুটো সেশনই তোমাকে দিতে হবে, একই দিনে একই সাথে হবে। মানে তোমাদেরকে বলেছি যারা প্রথমবার দেবে সেশন 1 শেষ হয়ে গেলেই সাথে সাথে কিন্তু টাইম সেশন 2 এর টাইম শুরু হয়ে যাবে, মানে একই সাথে হবে, জাস্ট সেশন দুটো আলাদা আলাদা করার কারণ কি তোমাদেরকে আমি বলে দিচ্ছি। এই যে সেশন 1 যেটা, এক্ষেত্রে কিন্তু তোমার কোয়ালিফাই ইন নেচার, এখানে কিন্তু জাস্ট কোয়ালিফাই করলেই হবে। এখানে কিন্তু এমন না যে তোমাকে পাস করতে হবে বা এখানে কিন্তু যে এর উপরে যে মেরিট লিস্ট তৈরি হবে তা কিন্তু না, জাস্ট কোয়ালিফাই করলেই হবে। 30% কোয়ালিফিকেশান কিন্তু লাগে, জাস্ট 30% তুমি যদি পাও তাহলে কিন্তু তুমি কোয়ালিফাই করতে পারবে। তোমাদের সুবিধার জন্য আমি বলে দিচ্ছি যে যারা জেনারেল আছো তাদের জন্য সেশন 1-এ তোমরা যদি 12টা কোশ্চেন যদি ঠিক করতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে কোয়ালিফাই করে যাবে। 12টা কোশ্চেন, কত কোশ্চেন থেকে 40টা, 40টার ভিতরে যদি 12টা করতে পারো ইন জেনারেল সবার ক্ষেত্রে বলছি, তাহলে কিন্তু তোমরা পাস করতে পারবে। এসসি এসটিতে 10টা করলে কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তো এই যে কোয়ালিফাই ইন নেচার যে এখানে কিন্তু তোমাদের এমন না তুমি যদি 12টার বেশি, তুমি যদি এখানে যদি 40টাই ঠিক করে থাকো, এমন না যে তুমি 40টা ঠিক করেছো বলে তুমি চাকরিটা পাবে, সেক্ষেত্রে কিচ্ছু না। 12টার বেশি যারা করেছে তারা প্রত্যেকে কোয়ালিফাই। তারপর তোমাদের যে মেরিট লিস্ট বা তোমরা আদৌ তোমাদের যে মেরিট লিস্ট হবে বা তোমরা চাকরির যে নাম্বারটা, সেটা কিন্তু এই সেকেন্ড সেশনের উপর কিন্তু ডিপেন্ড করে তৈরি করবে। ফার্স্ট সেশনে তুমি 40টা করলে না তুমি 20টা করলে না 12টা করলে দেখবে না, তুমি 12টার বেশি করলে তুমি পাস, ব্যাস আর কিছু না। এবার তোমার সেশন 2-র উপরে কিন্তু তোমার নাম্বারটা কিন্তু দেওয়া হবে। সেক্ষেত্রে তোমাদের বলে রাখি, তোমরা কিন্তু এই সেশন 2টা কিন্তু খুব জোর দিয়ে পড়তে হবে, মানে gk এবং ইংলিশটা কিন্তু খুব জোর দিয়ে পড়তে হবে। আর ফার্স্ট পেপার যেটা বা সেশন 1 যেটা, সেটা কিন্তু কোয়ালিফাই করানোর দায়িত্ব কিন্তু আমাদের, আমরা কিন্তু সম্পূর্ণ তোমাদের এই ফার্স্ট পেপারটা কিন্তু কোয়ালিফাই করিয়ে দেবো। যারা আমাদের পেইড স্টুডেন্ট আছো, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি তোমাদের প্রত্যেককে কিন্তু ফার্স্ট পেপারে কোয়ালিফাই করানোর দায়িত্ব আমাদের। সেকেন্ড পেপারটা আমরা খুব জোর দিয়ে পড়বো এবং ফার্স্ট পেপার শুধু আমরা সায়েন্টিফিক্যালি ডেটার উপরে বেস করে পড়বো, এমন না হরে ঘরে পুরো সব আমরা অঙ্ক করে যাবো, পুরো সব gk করে যাবো, সেখান থেকে মাত্র 12টা করার জন্য আমার সাত সমুদ্র সব করা লাগবে না, শুধুমাত্র ইম্পর্টেন্টগুলো আমরা কিন্তু করবো, ঠিক আছে। এবং সেকেন্ড সেশনের জন্য কিন্তু আমরা খুব ভালো করে প্রেশার দিয়ে কিন্তু ভালোভাবে কিন্তু পড়াশোনা করবো। ইংলিশের এমন এমন ক্লাস আমাদের আছে যে ইংলিশ ল্যাঙ্গুয়েজ যেটা তোমরা ভয় পাও, ইংলিশে কোনো রকম কিচ্ছু আটকাবে না, সম্পূর্ণ বাংলায় তোমাদের ইংলিশ পড়াবে। ইংলিশের এক্সপার্ট টিচার যিনি কিন্তু 10 বছরের বেশি তার কিন্তু এক্সপিরিয়েন্স আছে অনলাইন পড়ানো, ঠিক আছে। এবং তিনি নিজে কিন্তু সরকারি চাকরি করেন, ঠিক আছে, তিনি কিন্তু নিজে কোয়ালিফাই করেছেন এবং নিজে কিন্তু সরকারি চাকরি করেন, সে তোমাদেরকে গাইড করবে। আর জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, আমাদের gk জিএসের জন্য টিচার আছেন যারা কিন্তু তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস, তারপরে যে জেনারেল সায়েন্স, সেগুলো কিন্তু তোমাদেরকে কমপ্লিট করিয়ে দেবেন, ঠিক আছে। স্ট্যাটিকের উপরে আমাদের প্রচুর বই আছে নিজস্ব, এবং আরও আমাদের ব্যাচে যারা ভর্তি হবে আমাদের আরও বিভিন্ন রকম যে বইগুলো আছে তোমাদের কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে বইগুলো কিন্তু প্রোভাইড করা হবে, ঠিক আছে। এবার আমরা যদি নিচের দিকে আসি, এখানে তোমরা যে তোমার এখানে সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। সিলেবাসটা দেখতে পাচ্ছ যে maths থেকে কী কী সিলেবাস থাকবে, Reasoning, দেখো maths আর Reasoning য়ের সব থেকে বেশি, কিন্তু আমরা এখান থেকে গোটা কয়েক জাস্ট সিলেবাস আমরা কমপ্লিট করলেই আমরা কিন্তু 12টা কোশ্চেন সলভ করতে পারবো, ব্যাস। তোমাদের কিন্তু মাথায় কোনো টেনশন নেওয়া লাগবে না। জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশের যে তোমার এখানে কিন্তু সিলেবাস দিয়েছে সেটাও দেখে নিতে পারো, ঠিক আছে। এখানে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এইভাবে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। তো এটা তোমাদের 10 স্ট্যান্ডার্ড কিন্তু জেনারেল অ্যাওয়ারনেস থেকে থাকবে, তো তোমাদের কোনো রকম অসুবিধা হবে না, সব কিন্তু সুন্দরভাবে তোমাদের ক্লাস করিয়ে দেওয়া হবে। আচ্ছা, এবার তোমাদের বললে কি ক্লাসের ব্যাপারটা, তোমরা যদি আমাদের মাধ্যমে বা আমাদের সাথে যদি পড়াশোনা করতে চাও, আমাদের mts batch অনেক আগে থেকে শুরু হয়েছে, ফার্স্ট ব্যাচ আমাদের চলছে, সেকেন্ড ব্যাচ চলছে, এবার নোটিফিকেশান বেরোনোর পরে আমাদের থার্ড ব্যাচ একটা ওপেন করার একটা প্ল্যান আছে। সুতরাং থার্ড ব্যাচের জন্য তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো, থার্ড ব্যাচের জন্য অ্যাডমিশন নিতে পারো। পশ্চিমবঙ্গের বুকে সবথেকে কম খরচে আমরা শুধুমাত্র তোমাদের প্রিপারেশন করাচ্ছি। থার্ড ব্যাচে অ্যাডমিশন নিয়ে নেবে, নিয়ে কিন্তু এই যে অল্প কয়েক মাস আছে যেখানে কিন্তু আমরা বেশিরভাগ জোর দেবো সেকেন্ড সেশনের উপর, যেখান থেকে মেরিট তৈরি হবে। ফার্স্ট সেশন তোমাদের চিন্তার কারণে প্রত্যেককে কোয়ালিফাই করিয়ে দেবো যদি আমাদের কথা মতো পড়াশোনা করো তবে, ঠিক আছে। এবং সেকেন্ড প্রিপারেশন তোমাদের আশা করি এমনভাবে তোমাদের প্রিপারেশন করাবো, তুমি যে নাম্বার করতে পারতে তার থেকে কয়েক গুণ বেশি ভালো নাম্বার কিন্তু করতে পারবে। তবে আমি কিন্তু এরকম বলছি না যে তোমার চাকরি পেয়ে যাবে, সেটা তোমার উপর ডিপেন্ড করছে। আমরা ক্লাস দেবো, তুমি যদি ক্লাস না করো, তুমি যদি সেভাবে মন দিয়ে প্র্যাকটিস না করো তাহলে তো হবে না। কিন্তু হ্যাঁ, আমরা এটুকু গ্যারান্টি দিতে পারছি যে না, তোমার প্রিপারেশনটাকে অনেক ধাপ এগিয়ে নিয়ে যাবো, কারণ প্রচুর মক টেস্ট নেওয়া হবে, প্রচুর সিরিজ নেওয়া হবে, প্রচুর অনলাইন তোমাদের লাইভ ইন্ট্রোডাকশন নেওয়া হবে, লাইভ তোমাদের সেশন নেওয়া হবে। সেক্ষেত্রে কিন্তু তোমরা ভালো কিন্তু একটা প্রিপারেশন নিতে পারবে। এবং পশ্চিমবঙ্গের ভিতরে সব থেকে কম খরচে তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ মাত্র 249 টাকায় আমরা কিন্তু mts এর প্রিপারেশন করিয়ে দিচ্ছি, মাত্র 249 টাকায়। এই যে 249 টাকাটা, এটা কিন্তু ওয়ান টাইম, এমন না প্রতি মাসে মাসে দিতে হবে, ঠিক আছে। জাস্ট ভর্তির সময় তুমি 249 টাকা দিলে, ভর্তি হলে পরীক্ষা পর্যন্ত ক্লাস সম্পূর্ণ করানো হবে, মক টেস্ট নেওয়া হবে, প্রচুর বই দেওয়া হবে, কোনগুলো পড়তে হবে কোনগুলো না পড়তে হবে, তোমাদের সেশন নেওয়া হবে, সেই সেশনে তোমাদেরকে সব জানানো হবে। এবং একটা কথা বলে রাখছি, আমাদের math, Reasoning, gk GS এবং আমাদের ইংলিশ প্রত্যেক সাবজেক্টের আলাদা টিচার, এমন না একটা টিচার সেই gk করাচ্ছে, সেই Reasoning করাচ্ছে, সেই maths করাচ্ছে, তা কিন্তু না। প্রত্যেক সাবজেক্টের অভিজ্ঞ টিচার আছে, ক্লাস করলেই তোমরা বুঝতে পারবে তাদের ক্লাসের কতটা মানে লেভেল আছে। Reasoning math এর চিন্তা তো ভুলেই যাও। এবং এই ক্ষেত্রে একটা সুবিধা, যাদের Reasoning math এ প্রবলেম হয়, যারা maths অতটা পারো না তাদের ক্ষেত্রে তো মানে একদম সোহাই সোহাগা, ঠিক আছে। এবং Reasoning math পাস করানোর দায়িত্ব আমাদের, ঠিক আছে। ইংলিশ এবং gk জিএস তোমাদের খুব সুন্দরভাবে পড়ানো হবে মাত্র 249 টাকায়। তুমি যদি ভাবো যে না এই টাকাটা মানে এক দু প্লেট বিরিয়ানির সমান, ঠিক আছে, এবং সেটা তুমি পরীক্ষা পর্যন্ত একটা চাকরির পরীক্ষার প্রিপারেশন নিতে পারছো পশ্চিমবঙ্গে, এর থেকে কমে কিন্তু কেউ করাবে না। তো তোমরা যদি চাও স্ক্রিনে যে নাম্বারটা দেখছো ওই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপ করবে যে SSC MTS paid batch from YouTube, ঠিক আছে। তাহলে কিন্তু তোমাদের যে 249 টাকা কিন্তু তোমরা সুযোগটা পেয়ে যাবে, নাহলে কিন্তু প্রাইসটা তোমাদের বেশি পড়বে। এই ভিডিও দেখে যারা যাবে তারা কিন্তু 249 টাকা পাবে। লিখবে কি SSC MTS 2024 from YouTube, তাহলে বুঝে যাবো তুমি ইউটিউব ভিডিওটা দেখেই এসেছো, ঠিক আছে। সুতরাং তোমাকে কিন্তু আমি ডিসকাউন্টটা কিন্তু দিয়ে দেবো। তো চলো এবার আমরা সিলেবাস নিয়ে আলোচনা করে ফেললাম। আচ্ছা, এবার একটা কথা বলে রাখি, যারা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট মানে যারা হাবিলদারের জন্য করবে তাদের পিইটি হবে। পিইটির ক্ষেত্রে দেখো বলেছে যে 1600 মিটার কিন্তু ছেলেদের মেয়েদের আলাদা, ঠিক আছে। 1600 মিটার হাঁটতে হবে, দৌড়তে কিন্তু হবে না, হাঁটতে হবে। যার জন্য কিন্তু তুমি 1600 মিটার দৌড়ানোর জন্য তুমি সময় পাচ্ছ 15 মিনিট, ঠিক আছে, ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে 1 কিলোমিটার হাঁটতে হবে, যার জন্য সময় পাচ্ছ 20 মিনিট, ঠিক আছে, হাঁটতে হবে কিন্তু এটা দৌড়ানো না। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের ক্ষেত্রে কী বলেছে, ছেলেদের ক্ষেত্রে হাইট বলেছে দেখো 57.5 সেন্টিমিটার হাইট লাগবে, যেটা কিন্তু 5 সেন্টিমিটার রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে কাদের জন্য, যারা তোমরা এখান থেকে যারা কিন্তু গোর্খা আসামিস যারা আছো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে দেখতে পাচ্ছ এসটি গোর্খা, তারপরে এখানে যারা আসছো গারোস, তারা কিন্তু এখান থেকে এই যে 5 সেন্টিমিটার অ্যাডিশনাল ছাড় কিন্তু তোমরা এখান থেকে পাচ্ছ, মানে তাদের কিন্তু 150 সেন্টিমিটার, 150.7 সেন্টিমিটার হলেই কিন্তু হবে, ঠিক আছে। এবং চেস্টের ক্ষেত্রেও কিন্তু বলেছে যে না 81 সেন্টিমিটার কিন্তু চেস্ট হতে হবে, যেটা কিন্তু এক্সপেন্ড করতে হবে কিন্তু 5 সেন্টিমিটার, মানে 81 থেকে কিন্তু 86 পর্যন্ত চেস্ট এক্সপেন্ড করতে হবে, ঠিক আছে। মেয়েদের ক্ষেত্রে আলাদাভাবে কি বলেছে, মেয়েদের ক্ষেত্রে হাইট দেখো বলেছে 152 সেমি হতে হবে, এখানে কিন্তু রিল্যাক্সেশন মানে 2.5 সেন্টিমিটার রিল্যাক্সেশন দেওয়া হচ্ছে আসামি, গোর্খা, গারওয়ালিসদের জন্য, ঠিক আছে। এসটিরাও কিন্তু এখান থেকে কিন্তু অ্যাডিশনাল এই ছাড়টা কিন্তু পাচ্ছ উভয় ক্ষেত্রে, ঠিক আছে।
এবং ওয়েটের ক্ষেত্রে কিন্তু কী বলেছে, ওয়েটের ক্ষেত্রে কিন্তু 48 কেজি তোমাদের কিন্তু ওয়েট থাকতে হবে, 2 কেজি কিন্তু ছাড় দেওয়া হচ্ছে সেই একই ক্যাটাগরির ক্ষেত্রে, যার সুবিধা কিন্তু এসটিরাও কিন্তু পেয়ে যাচ্ছ, ঠিক আছে। তাহলে পিইটি পিএসটি এখানে কিন্তু মিটে গেল। তো আশা করি যে তোমার ইম্পর্টেন্ট যে কথাগুলো ছিল, ইম্পর্টেন্ট যে আলোচনাগুলো ছিল, যে নোটিফিকেশানে বলেছে, সেগুলো কিন্তু আমরা আলোচনা করে ফেলেছি। ভিডিওটা একটু বড় হলেও কিন্তু অনেকটা কিন্তু গুরুত্বপূর্ণ। এবার আসে তোমরা অ্যাপ্লিকেশান কীভাবে করবে। দেখো অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে এবং ঠিক আগের মতোই আমরা কিন্তু final study cyber team, final study cyber যে টিম আছে সেই টিম কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের কাজ করছে। অনেকেই আছে যারা বাইরে গিয়ে বুঝতে পারে না বা যেখান থেকে কিন্তু সাইবার ক্যাফেতে গেলে অনেক ভুলভ্রান্তি হয়ে যায়, সেখানে কিন্তু আমরা আমাদের সাইবার টিম সেট করেছি, যারা কিন্তু তোমাদের সম্পূর্ণ চাকরির পরীক্ষার ফর্ম ফিল আপ কিন্তু করে দেবে, ঠিক আছে। তো তার জন্য কিন্তু তুমি যোগাযোগ করতে পারো, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 8207092579, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে যদি তুমি আমাদের সাইবার টিমের থেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে চাও। সামান্য কিছু চার্জ নিয়ে কিন্তু তোমার সম্পূর্ণ ফর্ম ফিল আপটা কিন্তু করে দেওয়া হবে, ঠিক আছে। সেটা কিন্তু আমরা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রেও করেছি, এই ক্ষেত্রেও কিন্তু তোমাদের সেই সুযোগটা কিন্তু দেওয়া হচ্ছে। আমি জানি এই ভিডিওটা দেখার পরে অনেকেই মেসেজ করবে ফর্ম ফিল আপের জন্য, ঠিক আছে, বাড়িতে বসে। এবং সাইবার ক্যাফেতে যেটা হয়, সাইবার ক্যাফেতে কী হয় যে না একটা নির্দিষ্ট সময়ে দোকান খোলে, সেই টাইমের মধ্যে হয়। আমাদের কিন্তু সেটা না, আমাদের কিন্তু যখন দেখা হয় ওয়েবসাইট জাম আছে, আমাদের কিন্তু রাত জেগে আমাদের সাইবার টিম যারা আছে তারা কিন্তু 11টার পর থেকে রাত 1টা 2টো 3টে পর্যন্ত কিন্তু কাজ করে, ঠিক আছে। সুতরাং এখানে ফর্ম ফিল আপের কোনো ঝামেলা থাকে না। ওয়েবসাইট যতই জাম থাকুক, তুমি যদি মনে করো আজকেই ফর্ম ফিল আপ করবো, তাহলে কিন্তু আজকেই করতে পারো, ঠিক আছে। কারণ আমরা কিন্তু সেইভাবে কিন্তু কাজ করি আমাদের সাইবার টিম। যদি চাও এই ভিডিও দেখে আমি জানি অনেকেই মেসেজ করবে, তোমাদের রিপ্লাই দিতে একটু সময় আমাদের লাগতে পারে, কিন্তু প্রত্যেককে রিপ্লাই করা হবে, প্রত্যেকের ফর্মে ফিল আপ করা হবে, ঠিক আছে। কী কী ডকুমেন্টস তোমাদের দিতে হবে এবং কী কী তোমাদের ইনফরমেশন লাগবে, ডেটা লাগবে, আমি সব কিন্তু তোমাদেরকে দিয়ে দেবো। তুমি জাস্ট এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবে, সরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে, কেউ যেন কল করবে না, ঠিক আছে। একটা রিকোয়েস্ট তোমাদের কাছে, কল করবে না, কারণ অনেক সময় অনেকেই মেসেজ করতে থাকে, সুতরাং কলগুলো রিসিভ করা হয় না। তার থেকে মেসেজ করবে যে SSC MTS form fill up লিখবে বা ফর্ম ফিল আপ করতে চাই বলবে, আমি তো সব ডিটেলস দিয়ে দেবো যে এই ডকুমেন্টস দাও, এই এই ডিটেলস আমাকে জানিয়ে দাও, আমি তোমার ফর্ম ফিল আপ করে তোমাকে জানিয়ে দেবো, ঠিক আছে। ওটিপি টোটিপির ব্যাপার থাকে, সুতরাং যখন ফর্ম ফিল আপটা হবে তখন তোমার সাথে কিন্তু কনভারসেশন করে নেওয়া হবে, ঠিক আছে। তো সেই ব্যাপারটা কোনো অসুবিধা হবে না। তোমাকে ফর্ম ফিল আপের পরে তোমাকে আইডি পাসওয়ার্ড দুটোই দিয়ে দেওয়া হবে, তুমি নিজে থেকেও চেক করে দেখতে পারো, ঠিক আছে। তো এটাই বলার ছিল। ভালো কথা বলছি, যারা প্রিপারেশন নিতে চাও, এবার mts একটা ভালো রেজাল্ট করতে চাও, আমাদের যে ক্লাসগুলো আছে সেই ক্লাসগুলো জয়েন করতে পারো, পেইড ক্লাস, কারণ এই টাকায় কেউ করাতে পারবে না। তুমি যদি অফলাইন পড়ো সেখানে তোমার 300-400 টাকা নেবে, এবং mts ক্ষেত্রে যথেষ্ট একটা ভালো রকম টাকা নেয়, আমরা জানি। আমরা পশ্চিমবঙ্গের সব ছেলেমেয়েদের দিকে তাকিয়ে কিন্তু এই প্যাকেজটা কিন্তু এনেছি। মাত্র 249 টাকায় ক্লাস করতে পারবে, পরীক্ষা পর্যন্ত সম্পূর্ণ ক্লাস কিন্তু করানো হবে, প্রচুর বই নোটস সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু দেওয়া হবে, এক্সট্রা 1 টাকাও কিন্তু চার্জ তোমাদের জন্য করা হবে না। কোনো মক টেস্টের জন্য, বইয়ের জন্য, পিডিএফের জন্য, কিছুর জন্য 1 টাকাও কিন্তু চার্জ করা হবে না, ঠিক আছে। তো তোমরা কিন্তু জয়েন করতে পারো। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ফর্ম ফিল আপ বাড়িতে বসে কীভাবে করবে যদি ভিডিও চাও, 50টার বেশি কমেন্ট লাগবে আমার, এবং কোনো রকম ডাউট থাকলে ডিসক্রিপশন থেকে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে সেখানে কিন্তু জয়েন করতে পারো, টেলিগ্রাম জয়েন করতে পারো। আর ডাউটগুলো তুমি কমেন্টে জিজ্ঞাসা করবে, আমি কিন্তু সবাই রিপ্লাই করে দেবো। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।